আদিবাসী কোড়া সমাজের ঐতিহ্যবাহী কর্মা পুজো অনুষ্ঠিত। সারা রাজ্যের অন্যান্য অংশের মতোই মালদার গাজল আলাল পাহাড়ি ভিটা এলাকায় আদিবাসী কোড়া সমাজের ঐতিহ্যবাহী কর্মা পুজো অত্যন্ত ভক্তি ও উৎসাহের সঙ্গে পালিত হয়েছে। গভীর রাত পর্যন্ত মাদল ও নেংড়ার তালে তালে নাচ গানের মধ্য দিয়ে এই উৎসব এক ভিন্ন মাত্রা পায়। এই পূজা কোড়া সমাজের কাছে এক পবিত্র ও গুরুত্বপূর্ণ উৎসব, যা তাদের পূর্বপুরুষদের পরম্পরা ধরে চলে আসছে। নিয়ম, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে এই পূজার আয়োজন করা হয়। পূজার মূল কেন্দ্রবিন্দু হল কর্মা গাছের ডাল, যা উপবাস থেকে নিষ্ঠা ভরে আনা হয় এবং মাটিতে পোতা হয়। এরপর সকলে মিলে এই ডালকে ঘিরে নাচ, গান ও পূজা অর্চনা করেন। এই পুজোর কিছু বিশেষ রীতি নীতি রয়েছে। মহিলারা ডালায় পুজোর সামগ্রী, প্রদীপ এবং ধানের পাতা নিয়ে আসেন। পুজোর আগের দিন থেকে উপবাস শুরু হয়। দীর্ঘ উপবাসের পর বোনেরা তাদের দাদাদের খাওয়া এঁটো ভাত খেয়ে উপবাস ভঙ্গ করেন। এই পুজোর মূল উদ্দেশ্য হলো ভাই ও দাদাদের দীর্ঘায়ু, সুখ ও শান্তি কামনা করা।
উপোসটা কিভাবে থাকে?
উপোসটা 5 দিন নিরামিষ খেয়ে।
তেল হ্যাঁ।
তেল হলুদ ছাড়া। হ্যাঁ, তেল হলুদ ছাড়া মানে 3 দিন করে, 4 দিন যেটা করবে সেদিন খেতে পারবে, মানে তেল দিয়ে। তাছাড়া মানে রসুন পেঁয়াজ কোনো নাই, হ্যাঁ, নিরামিষ ছাড়া খেয়ে উপোস করে থাকে।
নিরামিষ।
উপোস থেকে যে কর্মা পূজা করে, যে যখন হয়ে যায়, পূজাটা হয়ে যায়, হওয়ার পরে ভাইয়ের এঁঠো করা জিনিস খাবে। ওই ভাইয়ের এঁঠো করা জিনিসটা খেয়ে উপোসটা ভাঙবে।
স্থানীয় কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং পারিবারিক বন্ধন দৃঢ় করার একটি মাধ্যম।
বাপ দাদা থেকে আগে থেকে পুজো হয়, পরম্পরা চলে যায়। আমরা বছরে এক বছরে একবার পুজো করি। হ্যাঁ, 5 দিন ধরে আমাদের উপবাস থাকে। থেকে আজকে ডাল, আজকে পঞ্চমী দিন, আজকে আমাদের ডাল কেটে এনে পুজো, আমাদের কর্ম পুজোটা করা হয়।
কারা করে মূলত এই পুজোটা?
ব্যাপার হচ্ছে এটা আমাদের বোন, ভাই, দাদাদের জন্য। মেয়েদের 5 দিন উপবাস থাকে, দাদা ভাইদের উপকার করার জন্য।
5 দিন নিরামিষ?
নিরামিষ।
একদিন উপবাস।
একদিন উপবাস, 5 দিন নিরামিষ খায়। হ্যাঁ, ভাই দাদাদের জন্য। এই আজকে আমাদের এই কর্ম পুজোটা তেল হলুদ থাকে না, নিরামিষ।
আচ্ছা, যারা শ্বশুর নিয়ে আসা হয়।
নিয়ে আসা হয়। নিয়ে আসা হয়।
ভাই দাদারা নিয়ে আসে।
ভাই দাদা নিয়ে আসা হয়।
এই পূজার জন্য।
এই পূজার জন্য।
বোন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোড়ল যতীন কোড়া, গরেত বিদেশি কোড়া, মারোয়ারি কোড়া, সুখী রাম কোড়া সহ সমাজের আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। তাদের উপস্থিতিতে এই উৎসব আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
হ্যাঁ।
আমরা ভাইয়ের মঙ্গল জন্য কর্মা পূজা করি।
আমরা মানে বৌদি ডালা বানিয়ে দেয়, আমার দাদা ডাল করে এনে দেয়। তারপরে হয় আমরা 5 দিন পালন করি। 5 দিন পালন করার পরে তারপরে একদিন রাতে ধরে ভাত খাই। ভাত খেয়ে তারপরে মানে দিনমান উপোস থাকি। উপোস থাকার পরে মানে কর্মা পুজো করতে আসি। পুজো টুজো করে তারপরে আমার ভাই খায়, তারপরে ওদের আমরা খাই, উপোসটা ভেঙে দেয়।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।